আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে অনেক দিন থেকে শেয়ার করা হয়নি আমাদের এই জমির পটলের কি অবস্থা বা বর্তমান কি অবস্থা। তো আজকে আমি আপনাদেরকে এই পটলের জমির কথাও কিছুটা বলবো, আর কিছুটা কথা বলবো শশার ব্যাপারে। বর্তমান সময়ে যদি আমাদের শশা থাকতো তাহলে কয়েক লক্ষ টাকার শশা বিক্রি করতাম আমি। এ কথা বলতেছি এই জন্য, বর্তমানে কিন্তু শশার দাম অনেক বেশি। আপনারা জানেন কিছুদিন আগে শশা কিন্তু পাইকারি হচ্ছিল একশো টাকা, আশি টাকা মন, মানে দুই টাকা আড়াই টাকা কেজি। আজকে কিন্তু শশা পাইকারি আপনার সাতাশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত। তার মানে বুঝতেছেন কিভাবে দাম বাড়ছে, আর বাড়বেই না বা কেন বলেন, যে পরিমাণে খরা যাচ্ছে। তো এই যে আমার এখানে শশা রোপণ করছিলাম আমি কিছু খাওয়ার জন্য, তো শেষ শশাগুলো তুলতে আসি, কি পরিমাণে শশা হয়েছে আমি আপনাদেরকে আগে দেখাই, চলেন তারপর বিষয়টা আমি আপনাদের সঙ্গে পুরাটা শেয়ার করতেছি। আর পটলের কি অবস্থা আমি আপনাদেরকে একটু জানাচ্ছি। এখানে মূলত আমি চার থেকে পাঁচটা শশার গাছ রোপণ করছিলাম। এই অল্প কয়েকটা গাছ থেকে আমি প্রতিদিন যে পরিমাণে শশা তুলি, আসলে এই পরিমাণ শশা যদি আমার জমিতে, মানে পুরা জমিতে যদি আমি রোপণ করতাম, কয়েক লক্ষ টাকা বিক্রি করতাম। আর বর্তমানে আমার এই চার পাঁচটা গাছ থেকে কিন্তু আমি শশা খেতে খেতে একেবারে অফুরন্ত। এই যে দেখেন শশা, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল হচ্ছে দেশীয় শশা। বাজারে যেগুলো বিক্রি হয় ওগুলো অনেক সময় হাইব্রিডও বিক্রি হয়, আবার দেশীয় বিক্রি হয়। হাইব্রিডগুলোর কিন্তু দাম কম, আবার খেতেও অনেক খারাপ। আর দেশিগুলো কিন্তু একেবারে অনেক সুন্দর খেতে। এই যে দেখেন, আগে তুলি, বিসমিল্লাহ আল্লাহ। এই যে এই যে দেখেন, আমি প্রতিদিন প্রতিদিন এই চারটা গাছ থেকে দেড় কেজি দুই কেজি করে শশা উঠাই। কালকে দেড় কেজি উঠাইছি, আজকে কতগুলো উঠানো যায় দেখেন। একেবারে টাটকা শশা, একেবারে তরতাজা, একেবারে পিওর। এজন্য আমি প্রতিদিনই কিন্তু উঠাচ্ছি। এই যে দেখেন আপনার, এই যে। আর মজার বিষয় হলো কি জানেন, এই শশাগুলা কিন্তু আসলে দুই দিনে বড় হচ্ছে, দুই দিনে বড় হচ্ছে। এই জন্য আসলে ফুল থেকে যদি আজকে বের হয়, কাল দিন পর আপনি খেতে পারবেন। এই যে শশাটা, এটা কাল দিন পর হয়ে যাবে। এই যে এখনও হচ্ছে, গাছ কিন্তু অনেক দিন। আসলে আমি মোটামুটি একশো টাকার মতো বীজ রোপণ করছিলাম। এর আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, তখন বলছিলাম যে আমার শশার বীজের দামই উঠবে না, এই জন্য বলছিলাম। তখনও কিন্তু অনেক শশা হয়েছে, বহুত শশা হয়েছিল, কিন্তু তখন দাম ছিল না শশার। মানে আমাকে তো হিসেবটা রাখতে হবে যে বাজার মূল্য হিসেবে আমাকে ধরতে হবে। কিন্তু বর্তমান সময়ে এসে যেহেতু শশার দাম বেশি, সেজন্য আসলে আমাকে তো বাজার মূল্য হিসেবেই হিসাব করতে হবে। তো বর্তমানে যে পরিমাণে শশা হচ্ছে, তিন কেজি শশা হলেই আমার দেখা যাবে যে বীজের দাম উঠে গেছে। কিন্তু কাল আজই মিলে তো আমার তিন কেজি হয়ে গেছে। কিন্তু শুধু আজকে না, আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আপনারা হয়তো বা মনে করবেন যে আজকেই হয়তো বা আমি শশা তুলতেছি বা তুললাম, এই জন্য আপনাদেরকে ভিডিও দিলাম। কিন্তু সত্য কথা, আমি প্রতিদিনই উঠাই, কালকেও উঠাইছি, এই সময় উঠাইছি, দুপুর এখন আজকেও মানে তুলতে আসছি। এই যে জমিতে এখনও শশা আছে, আরও শশা আছে, সেগুলো তুলি আগে।
আমি অবাক হয়ে যাচ্ছি এত পরিমাণে শশা হচ্ছে। এই যে শশা, এই যে দেখেন, এটা কিন্তু কালকে বের হয়েছে, এটা আবার কাল দিন পরে মানে এটা হারভেস্ট হবে। এই যে এটা, এই যে এইগুলা, এগুলা কাল দিন পরে হারভেস্ট হবে। তো শশার গাছের কিন্তু বয়স অনেক দিন হয়ে গেল। তো কয়েকদিন আগে আমরা সেচ দিয়েছি জমিতে, চার পাঁচ দিন আগে। তো আমি গোড়াতে কিছু ডিএপি দিছিলাম, তো এরপর গাছগুলোর তেজ আরও বেড়ে গেছে এবং শশাও মানে প্রচুর পরিমাণে হচ্ছে। শশাগুলো কিন্তু আমি তুলছি চারটা গাছের, এই যে উঠছে কতগুলো, দুই কেজি হবে। তো দুই কেজি উঠাইছি এই চারটা গাছের। তো দেখেন শশার সাইজ দেখেন, এগুলো কিন্তু একেবারে দেশি শশা, হাইব্রিড না কিন্তু। হাইব্রিডগুলোর কিন্তু ফলন আরও বেশি। তো এই দেশিরই যে ফলন হচ্ছে আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি। এর আগে কিন্তু আমরা শশা বাণিজ্যিক আকারে চাষ করিনি, আমি এই চারটা গাছ রোপণ করছি খাওয়ার জন্য। তো দেখেন এই জাতটা আসলে খুবই ভালো পড়ছে, আমি লোকাল বাজার থেকে কিনছিলাম বিশ টাকা প্যাকেট। আসলে জাতটা ভালো বলতে হবে। আর হাইব্রিড শশাগুলো কিন্তু আরও বেশি ফলন। আপনারা জেনে অবাক হবেন, যারা শশা চাষ করে তারা কিন্তু অন্যভাবে চাষ করে, মালচিং পদ্ধতিতে চাষ করে, এই যে আসলে বেডে পলিথিন বিছায় দিয়ে। তো তাদের কিন্তু ফলন আসে অনেক। এক বিঘেতে দেখা যায় যে কেউ কেউ সাতশো আটশো হাজার মন পর্যন্ত শশা আপনার হচ্ছে বিক্রি করে এক সিজনে। আপনারা জানেন শশার গাছ কিন্তু দুই আড়াই মাসের বেশি থাকে না, মানে গাছ বড় হওয়ার পর ফল দেওয়া পর্যন্ত, যখন ফল দেয় ফল দেওয়ার থেকে শুরু করে দুই থেকে আড়াই মাস থাকে আর কি, এরপর কিন্তু গাছ মারা যায়। আর এই খরার সময় কিন্তু গাছ একেবারে বেশি টিকে না বললেই চলে। তো আমার গাছগুলো এখনও বেশ ভালো আছে, ওই যে গাছগুলো, এই গাছটা নর্মাল হয়ে গেছে, এই গাছটা আর বেশি দিন বাঁচবে না, হয়তো বা এক আধ সপ্তাহ থাকবে, তারপর মারা যাবে এই গাছটা। আর ওই যে ওই গাছগুলো, ওইগুলো কিন্তু অনেক ভালো আছে। তো আসলে শশার কিন্তু অনেক আপনার হচ্ছে ফলন অনেক, আমি যেটা বুঝলাম। তা আমি আবারও রোপণ করবো। ওই সাইডে পটলের গাছ এখনও ভরেনি, ঝাংলা ভরেনি, আমি ওই দিকে আবার রোপণ করবো। আবারও বীজ ইয়ে করছি, ভেজানো হয়েছে, এই বীজগুলোই অনেকগুলো কিনছিলাম, অর্ধেক রোপণ করছি আর অর্ধেক আছেই। তো এখন পটল কত টাকার বিক্রি করলাম আজকে? তো আজকে কিন্তু পটল শুধু এই জমিরে তুলছি, এই জমিরে তুলছি। আর একটা দেশি যে পটল আছে ওই যে ওই সাইডে, আপনারা জানেন ওই যে ওখানে একটা জমি আছে, তো ওই জমির পটল অনেকগুলো হবে, এক দেড় মণ হবে। ওই জমির তুলিনি, ওইটা শুক্রবারে তুলবো। আজকে কিন্তু সোমবার, সোমবারে আমি ভিডিওটা করতেছি, আপনারা আজকে ভিডিওটা পাচ্ছেন আর কি। তো যাই হোক, এই পটলগুলো আমি আজকে তুলছি এই জমি থেকে সাতাশ কেজি, মাত্র সাতাশ কেজি পটল সবে মাত্র ধরতেছে। আর অতিরিক্ত খরার জন্য কিন্তু পটল হচ্ছে না। তো সাতাশ কেজি আমি বিক্রি করছি আপনার এগারোশো আশি টাকা, উনিশশো টাকা মন বিক্রি করছি এই পটলগুলো। আর চিকনগুলো কিন্তু দাম আরও বেশি, চিকন দেশিগুলো বাইশশো তেইশশো টাকা মন যাচ্ছে। তো আমি ওগুলো তুলিনি আজকে, আজকে ওগুলো ভাবছি শুক্রবার হাটে নিয়ে যাবো, থানার হাটে। তো ছোটো ছোটো হাটে যদি পটল নিয়ে যাওয়া হয়, মানে ওই দেশি পটল, তাহলে একটু দাম বেশি পাওয়া যায়, এই জন্য আসলে এই হাটে আমি তুলিনি।
তো আজকে কিন্তু আসলে আমি একেবারে পটলের সর্বোচ্চ দাম পাইছি। এর আগে কিন্তু এই মোটা পটল এত দামে বিক্রি হয়নি এবছর বর্তমানে বলা চলে, মানে এই সময়ে। তো বুঝতেই পারতেছেন আসলে অতিরিক্ত খরা, সেজন্য আসলে একেবারে ফসল হচ্ছে না। দেখেন কোনো পটলই নাই। এই সোমবারে হয়তো বা আরও উঠবে না, হয়তো বা দশ বারো কেজি উঠবে। আজকে মোটামুটি বেশি উঠছে, এই সোমবার আরও কম উঠবে। তো অল্প পটল, সেজন্য আসলে আমি ভিডিও করিনি যে কত টাকা বিক্রি করলাম আপনাদেরকে ওইভাবে দেখানো হয়নি। তো পরবর্তীতে ভিডিও আমি অবশ্যই দিব আপনাদেরকে। আর এই যে দেখেন বেগুনের গাছ, বেগুনের গাছ কিন্তু অনেক আগে রোপণ করছিলাম। তো বেগুনও এর আগে ভালোই হয়েছিল, তখন তো দুই টাকা তিন টাকা কেজি বেগুন ছিল, তখন সব গরু খাইছে। কিন্তু এরপর গাছগুলো মারা যাওয়ার মতো হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে এসে দেখেন গাছগুলোর যে চেহারা হয়েছে, আজকে যে বেগুনের দাম, আজকে বেগুন আপনার ষাট টাকা কেজি পাইকারি, আর আমি খুচরোতে কিনলাম আশি টাকা কেজি। বুঝতেছেন আশি টাকা কত দাম। তো বর্তমান সময়ে শুধু বেগুনই না, পটল ষাট টাকা কেজি বিক্রি করতেছে পাইকারি, খুচরা। তারপর হচ্ছে অন্যান্য সবজি, আপনার ষাট টাকার নিচে কোনো সবজি নেই এক কথায়। তো বেগুনে এই যে ফুল আসতেছে, আপনাদেরকে একটা অনেক সহজ পদ্ধতি আমি বোঝাই দিই যে আসলে বেগুনে কিভাবে পোকা লাগবে না। দেখেন আপনারা যখন বেগুন রোপণ করুন, বাণিজ্যিক আকারে এটা আসলে করা সম্ভব না, আপনি যদি আবার চান তাহলে করা সম্ভব। আপনি যখন হচ্ছে এই যে বেগুন যখন বের হবে, এই যে দেখেন ফুল চলে আসছে, যখন এই বেগুনটা ধরবে কেবল ছোট, তখনই কিন্তু আসলে পোকা আক্রমণ করে। তো এই সময় বেগুন বের হওয়ার পরে আপনি কি করবেন, ওই যে ছোট ছোট যে বাজারে পলিথিন ব্যাগগুলো আছে, ওই ব্যাগগুলো এই বেগুনে বেঁধে দেবেন, তাহলে কিন্তু আর বেগুন পোকা আপনি হবে না, বেগুনে কোনোভাবেই পোকা দিতে পারবে না। তো এইটা কিন্তু সহজ পদ্ধতি। এবার থেকে আমি সেটাই করব। ওই যে বেশ কয়েকটা আমার বেগুনের গাছ আছে, মোটামুটি ষাটটা গাছ আছে, ষাটটা গাছে বেগুন হলে অনেক বেগুন, আমি খেতেই পারবো না। তো এই যে দেখেন গাছ কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এই যে এই যে বেগুন ধরছে, এই যে এই যে দেখেন, এই বেগুনটাতে এখন পলি দিতে হবে। আমি পলি দিয়ে দিব, পলি দিলে আর পোকা হবে না। এটা খুবই সহজ পদ্ধতি। আর সহজ পদ্ধতি আবার সুবিধা হোক, আপনি এই বেগুনটা যে সাপোজ একটা পলি লাগাই দিলেন, এই বেগুনটা বড় হলে পলিটা খুলে আবার অন্য বেগুনে লাগাই দিবেন, পলি ছিঁড়বে না, কিছু হবে না। এই যে কচু রোপণ করছি, এই যে সাইডে আমার ওই জমির কচুগুলো বেশ ভালো হয়েছে। ওই জমির ভিডিও আমি আপনাদেরকে দিব, অনেক পটল আছে, সেই সাথে কচুগুলো দেখাবো, আপনার হচ্ছে ওই ইয়েও দেখাবো, ওই পটলও দেখাবো, চিকন পটল। আর আমাদের ওই যে ওই জমিতে কিন্তু এখনও পটলই ধরেনি, এই যে সোহেল ভাই রোপণ করছে, এখনও কিন্তু খাওয়ার পটলই হয়নি, এরকম অবস্থায়। যে এগুলো চারা রোপণ করছিলাম, চারা রোপণ করে পুরুষ গাছ দেয়নি, সে পুরুষ গাছ দিছে, আমাদেরকে বলছে যে পুরুষ গাছ এগুলা, কিন্তু পুরুষ গাছ একটা না, সেই স্ত্রী গাছ বলে আমাদেরকে পুরুষ গাছ ধরাই দিছে, এরকম অবস্থা। অনেক আমাদেরকে ঠকাইছে, জানি না কি হবে, আমাদেরও কোনো পটল হয়নি। একশো ষাটটা আমরা শুধু পুরুষ গাছই নিছি, কিন্তু পুরুষ গাছ হয়েছে মাত্র তিনটা। বুঝতেছেন কি অবস্থা। আপনাদেরকে একটু বাঙ্গিগুলা দেখাই। এই জমিতে একটা বাঙ্গির গাছ রোপণ করছি, আর ওই জমিতে বাঙ্গি রোপণ করছি, এত সুন্দর বাঙ্গি হয়েছে, বাঙ্গি ধরছেও, আজকে একটা পাকছে। তো ওই বাঙ্গিটা আমার আব্বা নিয়ে গেছে বাড়িতে, ওটা খাওয়া হবে। আর এই এখানে একটা বাঙ্গি গাছ হয়েছে, তো এটা আবার ঝাংলাতে আমি উঠাই দিছি। দেখেন বাঙ্গি কি পরিমাণ ধরতেছে। এই যে এই যে একটা ধরছে, ঝুলে আছে দেখেন, একটা, এই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটা, এই যে একটা, চারটা। কিন্তু দুঃখের বিষয় হলো প্রতিটা বাঙ্গিতে এই যে দেখেন, এই যে আল মারছে পোকায়, আল মেরে এই যে বেঁকা করে রাখছে। যদিও ভিতরে পোকা নাই, কিন্তু বাঙ্গি এরকম টেরা বেঁকা, একটা বাঙ্গিও ভালো নাই। এই বাঙ্গিটা ভালো আছে, এটাও একটা মারছে, তারপরে এটা ভালো আছে। সবচাইতে এই বাঙ্গিটা আর কি ভালো, এই যে এটা। তো এগুলা বড় বড় হবে, এগুলা গোল। আর ওই জমিতে যেগুলো আছে গোল আছে, লম্বা আছে, অনেক বড় বড় ওই জমিতে, বিশাল বিশাল। তো আমি অবশ্যই আপনাদেরকে পরে দেখাবো। এই যে এই যে পোকা দিছে, এই যে এই বাঙ্গিটাতে যদি ছোট থেকে ফুল বের হওয়ার সময় যদি পলি দেওয়া যেত তাহলে কিন্তু এই সমস্যা আর হতো না। তো কি অনেক বক বক করলাম। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।